হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে টয় বক্সের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো আপনাদেরকে হ্যাঁ metal car, metal car দেখাবো। এই যে আমাদের হিউজ পরিমাণ মেটাল গাড়ি আছে। এই যে এগুলো আছে Tesla, নতুন আসছে মেটাল বডি, ঠিক আছে। এগুলো নিতে পারবেন আপনারা পনেরোশো পঞ্চাশ টাকায়। তারপরে এই যে এটা আছে, হ্যাঁ Rolls-Royce এর গাড়ি, এগুলো নিতে পারবেন হচ্ছে যে আপনারা ষোলোশো টাকায়। এই Tesla র আরও একটি কালার আছে, ব্ল্যাক কালার। এরপরে এগুলো আছে, এগুলো পাবেন মাত্র ষোলোশো টাকায়। ষোলোশো টাকায় এই গাড়িগুলো নিতে পারবেন। এরপর দেখাবো হচ্ছে যে কি আপনাদেরকে ল্যাম্বরগিনি, এই যে গাড়ির মডেলগুলো, ঠিক আছে। এই যে এরকম এটা খুলবে, দরজা খুলবে, ব্যাগ ডালি খুলবে, কালার আছে। এগুলো পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। ল্যাম্বরগিনি, লাইটিং মিউজিক হবে। এরপরে আছে হাইস গাড়ি, Prado. এরপরে এখানে আছে এই যে Rolls-Royce এর গাড়ি আছে। Rolls-Royce ডাইকাস্টের পেয়ে যাবেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়। দুই হাজার পঞ্চাশ টাকায় Rolls-Royce এর গাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে এগুলো আছে Rolls-Royce এর গাড়ি দুই হাজার পঞ্চাশ টাকায়। হ্যাঁ, এছাড়া আরো গাড়ি আছে, এগুলো স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। বাংলাদেশ চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি করে থাকি। এছাড়া আরো গাড়ি আছে এখানে, দেখেন ক্রাউনের গাড়ি, ঠিক আছে। এই যে এগুলো আপনার দরজা খুলবে দুই পাশে, লাইটিং মিউজিক হবে, ঠিক আছে। দুইটা দরজা আবার সামনে খুলবে, পিছে খুলবে। এগুলো পেয়ে যাবেন হচ্ছে যে কি আপনারা মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা শুধু দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এছাড়া আপনার বড়গুলো নিতে পারেন, এই যে মেটাল গাড়ি, এগুলো নিতে পারবেন হচ্ছে যে কি আপনারা মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকা Rolls-Royce এর এগুলো নিতে পারবেন দুই হাজার পঞ্চাশ টাকায়, দুই হাজার পঞ্চাশ টাকায়। এছাড়া প্লেন আছে মেটাল বডি, হ্যাঁ মেটাল বডি প্লেন, রিচার্জেবল, ধোয়া বের হবে, ঠিক আছে। এই কালার আছে। স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন মেটাল গাড়িগুলো।
হুম, এগুলো হবে পঁচিশশো টাকা করে, পঁচিশশো। আর এই যে Rolls-Royce এর গাড়ি যারা চাচ্ছেন ডাইকাস্টের, হ্যাঁ ভালো মানের, নিতে পারবেন দুই হাজার পঞ্চাশ টাকায়। ডাইকাস্টের এগুলো BMW, এগুলো দুই হাজার পঞ্চাশ টাকা নিতে পারবেন। এছাড়া এই একটা গাড়ি আছে, এই একটা গাড়ি আছে খুবই সুন্দর। এটা আপনার হচ্ছে যে কি ধোয়া বের হবে পানি দিলে, এই যে খুবই সুন্দর, ধোয়া বের হবে। এখানে ব্যাটারি সিস্টেম আছে, পেন্সিল চিকন রিমোটের ব্যাটারি। এদিক দিয়ে পানি দিলে ধোয়া বের হবে, হ্যাঁ ধোয়া বের হবে। এখানে পানি দেওয়ার সিস্টেম দেওয়া আছে, পানি দিলে ধোয়া বের হবে। এটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায় এই মেটাল গাড়িটি নিতে পারবেন। সামনেও খোলা যাবে। এই পঁচিশশো টাকায় এই মেটাল গাড়িটি নিতে পারবেন। হ্যাঁ, এই তো যারা ডাইকাস্টের ভালো ভালো কালেকশন চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, বাংলাদেশের চৌষট্টিটি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। মেটাল গাড়ির কালেকশন আসছে হিউজ হিউজ পরিমাণে। তো ভিউয়ার্স, আপনারা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Toy Box, Subastu Nazar village shopping mall, Shahzadpur, Gulshan, Dhaka. যারা চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন এবং ফেসবুকে ইনস্টাগ্রামে যারা দেখবেন ফলো বাটন দিয়ে রাখবেন। হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।